আমরা নতুন যারা কন্টেন্ট ক্রিয়েটর রয়েছি তারা সবাই ফলোয়ারের পিছনে ছুটছি, একজন আরেকজনকে কীভাবে ফলোয়ার বানাতে পারি সেই চিন্তায় ব্যস্ত থাকি, কিন্তু আমরা কেউই একজনে আরেকজনের ভিডিও দেখছি না। আমাদের উচিত ছোট কন্টেন্ট ক্রিয়েটর যারা রয়েছে তাদের ভিডিও সামনে আসার সাথে সাথেই তাদের ভিডিওটি পুরোপুরি দেখে সুন্দর একটি গঠনমূলক কমেন্ট করা। তাতে ওই ছোট কন্টেন্ট ক্রিয়েটরটাও খুশি হবে এবং আপনিও খুশি হবেন। দেখবেন তাকে যদি আপনি খুশি করতে পারেন সে আপনাকে খুশি করবে, এটাই বাস্তবতা। অতএব আমরা এই বিষয়টির দিকে নজর দেব, তাহলেই আমাদের ভিডিওতে ভিউ আসবে এবং রিচ এঙ্গেজমেন্ট সব অটোমেটিক বেড়ে যাবে, ফলোয়ার সে তো এমনিতেই হুড় হুড় করে চলে আসবে। তাই এই বিষয়টি সবাই লক্ষ্য করবেন এবং সে অনুযায়ী কাজ করার চেষ্টা করবেন। আর শুধু শুধু ফলোয়ারের পিছিয়ে দৌড়ালে কী হবে জানেন? হয়তো আপনার ফলো পাওয়ার আশায় সে আপনাকে ফলো দিবে, কিন্তু দেখা গেছে কিছুদিন পরে সে ফলো সে আবার আনফলো করে দিবে, অথবা সে আপনার ভিডিও কখনো দেখবে না, কারণ সে তো আপনার ভক্ত নয়, আপনার ফ্যান নয়, সে শুধু আপনার কাছ থেকে সাপোর্ট পাওয়ার আশায় এই কাজটি করেছে। অতএব আমাদেরকে ভিডিও দেখার দিকে মনোযোগী হতে হবে এবং অন্যকে দেখানোর জন্য মনোযোগী করতে হবে, তাহলেই আমরা একে অপরে দুজনেই সফল হতে পারবো। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই। আমার এই কথাগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকার আমন্ত্রণ রইল এবং ফলো দিয়ে পাশে থাকার আমন্ত্রণ রইল। ইনশাআল্লাহ ভালো কিছু জানতে পারবেন, শিখতে পারবেন এবং অর্জন করতে পারবেন।